প্রিয় বন্ধুরা কোরআনের এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা বন্যার মধ্যে দেখা দিয়েছে আর সেই ঘটনার ভিডিও নাড়িয়ে দিয়েছে পুরো বিশ্বকে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ পাকিস্তানে আঘাত হানে আর তীব্র বন্যার স্রোত যখন গ্রামগুলোর দিকে ধেয়ে আসছিল তখন একজন মানুষ পবিত্র কোরআন হাতে দাঁড়িয়ে রইলেন দৃঢ়ভাবে এরপর সেই মানুষের সঙ্গে যা ঘটল তা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে হতভাগ করে দিল যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল তারা কোনোদিনও এমন কিছু কল্পনা করতে পারেনি ভিডিওটি বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেল মূল ঘটনা শুরু করার আগে যদি আপনারা কোরআনকে ভালোবাসেন তবে ভিডিওটিকে লাইক দিন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন তাহলে চলুন শুরু করা যাক আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ কয়েক দিনের মধ্যেই হাজার হাজার জীবন চলে গেল মৃত্যুর উপত্যকায় অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গেল আর অগণিত মানুষ তাদের প্রিয়জন থেকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল সেই কারণে অনেকে একে ছোট কেয়ামতের সঙ্গে তুলনা করছে কারণ এই ঘটনাটি পাকিস্তানের ইতিহাসে এমন গভীর ক্ষত সৃষ্টি করেছে যা ভোলা সহজ নয় কিন্তু প্রিয় দর্শকবৃন্দ একদিকে এই ধ্বংসযোগ্য হৃদয় কাঁপিয়ে দেয় আবার অন্যদিকে এমন ইমান দৃঢ়কারী দৃশ্যও দেখা যায় যা মানুষের আত্মাকে আল্লাহর ক্ষমতার সামনে বিনম্র করে দেয় এগুলো এমন অলৌকিক ঘটনা যা বহু বছরে একবার দেখা যায় কিন্তু যখনই ঘটে তখন তা মুমিনদের ইমানকে নতুন করে জাগিয়ে তোলে এটা প্রমাণ করে যে আল্লাহ কখনও তার বান্দাদের ত্যাগ করেন না ঘটনাটি এমন ছিল যে এক অঞ্চলে পাহাড় থেকে নেমে আসা ভয়ঙ্কর বন্যার স্রোত প্রবল শক্তি নিয়ে নিচের দিকে ধেয়ে আসছিল পানির সঙ্গে সঙ্গে বিশাল বিশাল পাথর গড়িয়ে আসছিল মনে হচ্ছিল পাহাড়গুলো নিজেই গলে মাটির দিকে ছুটে আসছে বিশেষজ্ঞরা বলেছিলেন স্রোতের যে গতিতে এটি নেমে আসছিল যদি তা একইভাবে চলতে থাকত তাহলে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত পৌঁছে যেত ভাবুন তো কী ভয়ের দৃশ্য পানির ঢল এমন গতিতে গ্রামমুখী হচ্ছে আর মানুষজন দাঁড়িয়ে আছে নিজের মৃত্যুকে সামনে দেখতে দেখতে প্রতিটি মুখ হয়ে উঠেছিল বিবর্ণ প্রতিটি চোখ ভরে গিয়েছিল আতঙ্কে আর প্রতিটি জিভে ছিল একটাই প্রশ্ন এখন আমাদের কি হবে কিন্তু ভিড়ের মধ্যে একজন মানুষ সবার দৃষ্টি আকর্ষণ করলেন তার হাতে ছিল পবিত্র কোরআন পালিয়ে যাওয়ার বদলে তিনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন তিনি কোরআন খুললেন সেটিকে বন্যার তীব্র স্রোতের দিকে মুখ করে ধরলেন আর উচ্চস্বরে তিলাওয়াত করতে শুরু করলেন তার মুখ থেকে কোরআনের আয়াত বেরোতে থাকল আশেপাশের মানুষজনও থেমে গেল তারপর তারাও একসঙ্গে কোরআন তিলাওয়াত করতে শুরু করলো তারপর এক এমন দৃশ্য ঘটল যা প্রত্যেক দর্শকের ইমানকে নতুন করে জাগিয়ে দিল যেই ভয়ঙ্কর স্রোত অল্প আগেই একশো বিশ কিলোমিটার বেগে গ্রামটির দিকে ধেয়ে আসছিল হঠাৎই সেটি ধীর হতে শুরু করল বন্যার গতি এতটাই কমে গেল যেন কোনো অদৃশ্য শক্তি সেটিকে আটকে দিয়েছে শুধু তাই নয় স্রোতের দিকও পরিবর্তিত হল গ্রামকে রক্ষা করে তা অন্যদিকে চলে গেল এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে গেল প্রতিটি জিভায় একই সুর ভেসে উঠল আল্লাহর সাহায্য এসে গেছে ফেরেস্টারা নেমে এসেছেন আমাদের রক্ষা করতে সেটি ছিল এমন এক মুহূর্ত যখন মানুষের হৃদয় কেঁপে উঠেছিল কিন্তু ইমান আবার দৃঢ় হয়েছিল সবাই নিজ চোখে দেখেছিল বিপদের সময় আল্লাহ কখনো তার সৃষ্টিকে একা ছেড়ে দেন না প্রিয় বন্ধুরা এখন আমরা আপনাদের এমন এক ইমান তাজা করা ঘটনা শোনাব যা শুনে আপনিও বলতে বাধ্য হবেন সুবহান আল্লাহ এই ঘটনা ঘটেছিল ইন্দোনেশিয়ার এক অঞ্চলে সেখানে এমন ভয়ঙ্কর ঝড় আঘাত এনেছিল যে পুরো গ্রামের ভিত কেঁপে উঠেছিল আকাশ থেকে কালো মেঘ এমনভাবে নেমে এসেছিল যেন কেয়ামতের দিন এসে গেছে ঝড়ের বাতাস এতটাই ভয়ঙ্কর ছিল যে বিশাল বিশাল গাছ মাটির বুক থেকে উপড়ে গিয়ে অনেক দূরে ছিটকে পড়েছিল ঘরের ছাদ উড়ে আকাশে ছড়িয়ে যাচ্ছিল মানুষজন হতবাক হয়ে নিজেদের বসতি ধ্বংস হতে দেখছিল চারিদিকে শুধু হাহাকার কান্না আর আর্তনাদের শব্দ প্রত্যেক ধর্মের অনুসারীরা নিজেদের উপাস্যকে ডাকতে লাগল কেউ মূর্তির সামনে সেজদায় লুটিয়ে পড়ল কেউ মূর্তির কাছে সাহায্য চাইতে লাগল আবার কেউ তাদের দেবদেবীদের দিকে চিৎকার করে ডাক দিল কিন্তু বাস্তবতা হলো এসব আরতি সবই বৃথা সেই মুহূর্তে মানুষের অসহায়ত্ব নগ্নভাবে প্রকাশ পেল যেসব শক্তিমান মানুষ সারা জীবন তাদের দেবতাদের সামনে মাথা নত করেছে তারা দেখল তাদের দেবতারা নিজেরাই অসহায় হয়ে দাঁড়িয়ে আছে কেউ ঘরের ভেতর লুকিয়ে পড়ল কেউ আবার পাহাড়ের দিকে ছুটল কিন্তু ঝড়ের তীব্রতা সবার ভেতর একই ভয় ঢুকিয়ে দিল কিন্তু প্রিয় দর্শকবৃন্দ গ্রামের মুসলমানরা এমন একটি সিদ্ধান্ত নিল যা তাদের জন্য মুক্তির কারণ হয়ে দাঁড়ালো। তারা জানতো এই বিপদ থেকে বাঁচার আর কোনো উপায় নেই শুধু একটি পথ বাকি আর তা হল আল্লাহর কাছে প্রার্থনা করা একজন মুমিন সামনে এগিয়ে এলেন তার হৃদয় ইমানের আলোয় আলোকিত ছিল তিনি তার আঙ্গুল দুই কানে দিলেন দৃঢ়ভাবে দাঁড়িয়ে গেলেন এবং সমস্ত শক্তি দিয়ে আজান দেওয়া শুরু করলেন এই ডাক প্রতিধ্বনিত মনে হল হচ্ছিল শব্দগুলো আকাশ ভেদ করে সরাসরি আল্লাহর পৌঁছে যাচ্ছে যেই মুহূর্তে তার জিভ্ভা থেকে আজানের শব্দ বেরোতে শুরু করলো সেই ভয়ঙ্কর ঝড় যা কিছুক্ষণ আগেও সব কিছু ভাসিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছিল তখন সেটা হঠাৎই থেমে আসতে শুরু করলো যেই বাতাস গাছ উপড়ে ফেলতে পারতো তার শান্ত হয়ে গেল ধুলো মেঘ সরে যেতে লাগলো আকাশে এক টুকরো আলো ফুটে উঠল যেই কালো মেঘ কিছুক্ষণ আগেই বজ্রধ্বনিতে কাঁপছিল হঠাৎই শান্ত হয়ে গেল মানুষ একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেল অমুসলিমরা যারা হাত জোর করে নিজেদের দেবতার সামনে প্রার্থনা করছিল তারা স্তম্ভিত হয়ে পড়ল তারা চোখে দেখল তাদের দেবতারা কিছুই করতে পারলো না অথচ মুসলমানরা যখন আজান দিল ঝড় থেমে গেল প্রিয় বন্ধুরা এটাই ছিল সেই মুহূর্ত যখন আজানের অলৌকিকতা সবার সামনে প্রকাশ পেল ইসলামের সত্যতা আবারও বিশ্বের সামনে প্রতিভাত হল যে আজান আমরা প্রতিদিন শুনি সেই আজানই সেদিন আল্লাহর সাহায্যের ঘোষণা হয়ে উঠল এবং এক ভয়ঙ্কর ঝড়কে শেষ করে দিল এই ঘটনা শুধু সেই গ্রামে সীমাবদ্ধ ছিল না সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই এটি ভাইরাল হয়ে গেল পৃথিবীর কোটি কোটি মানুষ ভিডিওটি নিচ চোখে দেখল এবং ঘোষণা করল নিশ্চয়ই ইসলামী প্রকৃত ধর্ম কিছু অমুসলিম এতটাই প্রভাবিত হয়েছিল যে তারা ইসলাম গ্রহণ করে কারও মনে প্রশ্ন জেগেছে আবার কেউ স্বীকার করতে বাধ্য হয়েছে যে আজানে এমন এক শক্তি আছে যা পৃথিবীর আর কোনো উচ্চারণে নেই এটি ছিল আল্লাহর অনন্য অলৌকিকতা আজানের সেই মহাশক্তি যা এক ভয়ঙ্কর ঝড়কে থামিয়ে দিল আর এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে যখন সব দরজা বন্ধ হয়ে যায় সব আশ্রয়ে ভেঙে পড়ে সব আশা মরে যায় তবুও একটি আশ্রয় বাকি থাকে আর সেটি হলো আল্লাহ আজান শুধু নামাজের ডাক নয় এটি শয়তানকে দূরে সরিয়ে দেয় হৃদয়ে শান্তি আনে আর আল্লাহর সাহায্যকে টেনে আনে ভাবন্ত যদি একটি গ্রামের মুসলমানের আজান এমন ভয়ঙ্কর ঝড় থামাতে পারে তাহলে পুরো উম্মা সঙ্গে আল্লাহকে ডাকলে দুনিয়ার কোনো শক্তি মুসলমানদের পরাস্ত করতে পারবে না অবশেষে আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করি হে আল্লাহ তোমার রহমতে দুনিয়ার সব মুসলমানকে সাহায্য করো যেসব অঞ্চল আজ বিপদের মধ্যে আছে তাদের উপর তোমার বিশেষ অনুগ্রহ বর্ষণ করো হে আল্লাহ আমাদের প্রত্যেক বিপদ ও কষ্ট থেকে রক্ষা করো আমাদের প্রজন্মকে ইমানের উপর অটল রাখো এবং আমাদের দোয়া কবুল করো আমিন